আজকের ভিডিওর মূল বিষয় হল অন্যের স্ত্রীকে কেন সহজেই পাওয়া যায়, এই বিষয়ের ওপরে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। বন্ধুরা, একটা প্রশ্ন করি, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আজকাল অনেক পুরুষ অন্যের স্ত্রীকে নিয়ে সম্পর্ক গড়তে চায়? অথবা কেন দেখা যায় কোনো নারী নিজের সংসার ছেড়ে অন্য কারো দিকে টান অনুভব করে? এই প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু এর উত্তরটা অনেক গভীর। আজ আমরা কোনো নোংরা বা গসিপের কথা বলবো না। আজ আমরা খুঁজে দেখব মনস্তত্ত্বের ভেতর লুকিয়ে থাকা সেই আসল কারণগুলো, যা একজন নারীর মনকে অন্যের প্রতি আকৃষ্ট করে তোলে। তুমি যদি একজন পুরুষ হও, তাহলে এটা তোমার জন্য এক ধরনের আয়না, যেখানে তুমি নিজের সম্পর্কটাকেও নতুন করে বুঝতে পারবে। আর তুমি যদি একজন নারী হও, তাহলে তুমি বুঝতে পারবে তোমার মনের টান, একঘেয়েমি বা ভালোবাসার অভাব কখন কাকে টেনে নেয়। তাহলে মন দিয়ে শোনো, আজ আমরা জানব অন্যের স্ত্রীকে কেন সহজেই পাওয়া যায়। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর এক লাইনে বলা যায় না। একজন নারী অন্য কারো দিকে টান অনুভব করে, তা মানেই সে খারাপ নয়, বরং তার মনের ভেতরে এমন কিছু অপূর্ণতা থাকে যা আমরা অনেক সময় বুঝি না। নাম্বার ১, সম্পর্কের একঘেয়েমি। বিয়ের পর প্রথম কয়েক বছর দারুণ যায়, ভালোবাসা, আদর, রোমান্স সব থাকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক স্বামী নিজের স্ত্রীকে অভ্যস্ত জিনিস হিসাবে নিতে শুরু করে। সে ভাবে, ও তো আমারই, ওকে আর বিশেষ কিছু করে দেখানোর দরকার নেই। এই একঘেয়েমি একজন নারীর মনে শূন্যতা তৈরি করে। আর ঠিক সেই জায়গাটাতেই যদি কেউ আসে যে তাকে নতুন করে শোনে, নতুন করে দেখে, তাহলেই মনটা ধীরে ধীরে টেনে নেয়। এটাই প্রথম কারণ। যখন পুরুষ নিজের স্ত্রীকে বুঝতে ভুলে যায়, তখন অন্য কেউ এসে তাকে বুঝে নেয়। নাম্বার ২, প্রশংসার অভাব। নারীর হৃদয়ের সবচেয়ে বড় চাবি হল প্রশংসা। একজন নারী চায় কেউ তার সৌন্দর্য, তার পরিশ্রম, তার আবেগ এগুলোর কদর করুক। কিন্তু স্বামী যদি বছরের পর বছর শুধু অভিযোগ করে আর অন্য কেউ একদিন এসে বলে, তুমি হাসলে ঘরটা আলোকিত হয়ে যায়, তাহলে সেই একটা বাক্যই তার মনের ভেতর আলো জ্বেলে দেয়। এটা কোনো শারীরিক ব্যাপার নয়, এটা সম্পূর্ণ আবেগের খিদে। তাই একজন নারী যদি অন্য কারো প্রতি টান অনুভব করে, তা মানে সে খারাপ নয়, বরং তার প্রশংসার অভাব পূরণ করতে চায়। নাম্বার ৩, মানসিক যোগাযোগের ঘাটতি।
প্রতিটি সম্পর্কের মূল ভিত্তি হল যোগাযোগ। স্বামী যদি ব্যস্ত, গম্ভীর বা সবসময় ফোনে ডুবে থাকে আর স্ত্রী যদি সারাদিন একা থাকে, তাহলে তার মন কোথায় যাবে? সে খুঁজবে এমন একজন মানুষ যে তাকে শুনবে, বুঝবে, তার মনের ভার হালকা করবে। যখন কোনো অপরিচিত পুরুষ সেই জায়গায় এসে তাকে শোনে, তখন ধীরে ধীরে গড়ে ওঠে একটা মানসিক বন্ধন। এই মানসিক সংযোগটাই অনেক সময় সম্পর্কের আসল ফাঁদ। তাই অনেক সময় দেখা যায়, নারী প্রথমে বন্ধুর মতো কথা বলে, পরে সেই কথাই পরিণত হয় গভীর সম্পর্কে। নাম্বার ৪, অবহেলা ও অসম্মান। একজন নারী যখন অনুভব করে তার স্বামী তাকে সম্মান দেয় না, তার কথা শোনে না, তখন তার মনে জমে রাগ, কষ্ট, অভিমান। আর সেই অভিমান যদি কোনো সহানুভূতির মুখ পায়, তাহলেই সেটাই হয়ে যায় টান। অন্য কেউ হয়তো শুধু সহানুভূতির হাত বাড়িয়ে দেয়, কিন্তু সেই মুহূর্তে সেই হাতটাই নারীর কাছে সবচেয়ে বিশ্বস্ত মনে হয়। এভাবেই ধীরে ধীরে শুরু হয় এক নতুন বন্ধন, যা বাইরে থেকে অন্যায় মনে হলেও ভেতরে সেটি অপূর্ণ ভালোবাসার খোঁজ। নাম্বার ৬, নারী নিজের জীবনে নতুন উত্তেজনা খোঁজে। মানুষের মন চায় পরিবর্তন, নারীও এর বাইরে নয়। যদি সংসারটা শুধু রুটিনে বাঁধা থাকে, কোনো রোমাঞ্চ, কোনো নতুনত্ব না থাকে, তাহলে মনটা একসময় ক্লান্ত হয়ে যায়। অন্য কেউ যদি তার জীবনে একটু নতুন আলো আনে, সে হাসায়, মনোযোগ দেয়, চমকে দেয়, তাহলেই নারী অনুভব করে, এই মানুষটা আমাকে বাঁচিয়ে রাখে। এই অনুভবটাই অনেক সময় সম্পর্কের মোড় ঘুরিয়ে দেয়। নাম্বার ৭, অতীতের প্রেম বা অসম্পূর্ণ সম্পর্ক। অনেক নারীর জীবনে থাকে একটা পুরনো ভালোবাসা, যেটা হয়তো শেষ হয়নি, বরং চুপ করে মরে গেছে। যখন কোনো মানুষ সেই পুরনো অনুভবটা আবার জাগিয়ে তোলে, তখন নারী চায় একবার আবার সেই অসমাপ্ত গল্পটা পূরণ করতে। এটাকে কেউ বলে প্রতারণা, কিন্তু মনস্তত্ত্ব বলে এটা আসলে অসমাপ্ত আবেগের পুনর্জাগরণ। নাম্বার ৮, আত্মসম্মান ফিরে পাওয়ার চেষ্টা। যখন নারী অনুভব করে সে আর ভালোবাসার যোগ্য নয়, তখন অন্য কেউ যদি তাকে বলে তুমি দারুণ, তখন সে নিজের প্রতি নতুন বিশ্বাস খুঁজে পায়। এটা শুধুই ভালোবাসা নয়, এটা নিজের আত্মসম্মান ফিরে পাওয়ার যুদ্ধ। শেষ কথা হলো এটাই বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বললাম, অন্যের স্ত্রীকে কেন সহজেই পাওয়া যায়, এটার আসল অর্থ হল না যে নারী খারাপ বা পুরুষ ভালো। এটার আসল মানে হল সম্পর্ক তখনই দুর্বল হয় যখন ভালোবাসা, বোঝাপড়া আর সম্মান হারিয়ে যায়। তুমি যদি চাও তোমার সম্পর্ক অটুট থাকুক, তাহলে তোমার স্ত্রীর প্রতি অবহেলা নয়, বরং মনোযোগ দাও। তার চোখে চোখ রাখো, তার গল্প শোনো, তার ভুল ধরো না, বরং পাশে থেকো।
কারণ একজন নারী অন্যের দিকে তখনই তাকায় যখন সে নিজের মানুষটার মধ্যে নিজের মূল্য হারিয়ে ফেলে। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করে দিও আর কমেন্টে লিখে জানাও তুমি কি মনে করো, একজন নারী কেন নিজের মানুষকে ছেড়ে অন্যের দিকে টান অনুভব করে। আর হ্যাঁ, এমন আরও মনস্তাত্ত্বিক ও সম্পর্কভিত্তিক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ আমরা প্রতিদিন এমন কিছু সত্য কথা বলি যা হয়তো তোমার জীবনের পথটাই বদলে দিতে পারে। মনে রেখো, নারীকে বোঝা মানে শুধু তাকে পাওয়া নয়, বরং তাকে মনের শান্তি দেওয়া। যে পুরুষ সেটা দিতে পারে, তার স্ত্রী কখনো অন্য কারো দিকে তাকায় না।